দুনিয়াতে মানুষের এক একজনের রুচি এক এক রকম, এক একজন এক একভাবে খেতে রান্না করতে পছন্দ করে। তো আজকে আমি যা যা রান্না করব, এই রান্নাটা এক একজনের কাছে এক এক রকম লাগবে। তা আমার মতো কে কে এভাবে রান্না করেন আজকের ব্লগটা দেখে আপনারা বলবেন, হ্যাঁ? কারণ আমি আজকে বিশেষ বিশেষ জিনিস রান্না করবো, কীভাবে রান্না করবো সেটা দেখাচ্ছি। তো প্রথমেই হচ্ছে কাটাকাটির পালা। রান্নার মধ্যে সবচাইতে বেশি কষ্টের পার্ট হচ্ছে এই কাটাকাটি। কাটাকাটি হয়ে গেলে রান্না করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। তো যদিও আজকে বেগুন কাটতে খুব একটা বেশি সময় লাগে নাই, কারণ বেগুন কাটাকাটি করা মোটামুটি ইজি, কারণ এটা ছেলার ঝামেলা নাই। আচ্ছা, আরেকটা কথা, সেটা হচ্ছে কি, তরকারি ছিলতে বেশি কষ্ট হয় কিন্তু কাটতে তাও ভালো লাগে, ছিলতে গেলে যে যেগুলো ছিলার ইয়া ওগুলো বেশি কষ্ট লাগে। তো আমি তো আগে দেখা যাচ্ছে যে তরকারি কাটতেই পারতাম না ওইভাবে ভালো করে। আমার শাশুড়ি মা যখন ছিল তখন হচ্ছে সব সময় যখন আমি নতুন নতুন রান্না করতাম মা সব সময় কেটে দিত, এবং একটা সময় দেখতে দেখতে বা করতে করতে তারপর আমিও এখন কাটাকাটি মোটামুটি শিখে গেছি। কিন্তু আগে আমার কাটাকাটিটা যেহেতু মা করে দিত, তো ওই জন্য আমার না মানে কাটাকাটিটাই আরও বেশি কষ্ট লাগতো। কারণ হঠাৎ করে যদি মা কোনো কারণে না করে দিত, তখন আমি নিজে যখন করতাম তখন আমার কাছে বেশি কষ্ট লাগতো। আসলে কাজ জিনিসটা হচ্ছে কি অভ্যাস, তো যে যেরকমভাবে নিজেকে তৈরি করে আর কি, কাজ করতে করতে নিজেকে যদি আমরা ওইভাবে তৈরি করি তাহলে আমাদের ওইভাবেই আমরা কাজে অভ্যস্ত হয়ে যাই, ঠিক আছে? আবার যদি হচ্ছে না করি তাহলে দেখা যাচ্ছে যে আর সেটা করতে মন চায় না, ভাল লাগে না, আলসেমি লাগে, হ্যাঁ। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছেন যে বেগুনগুলোকে আমি লম্বা লম্বা করে কাটতেছি, আর বেগুনের মধ্যে ভালোই পোকা টোকা ছিল, তো ওই পোকা টোকা বেছে টেছে সুন্দর করে বেগুনগুলো কেটে নিয়েছিলাম। আর আজকের এই বেগুনগুলো হচ্ছে রান্না করব ছোট মাছ দিয়ে। এটা হচ্ছে কি মাছ বলে, চাপিলা মাছ বলি আমরা আঞ্চলিক ভাষায়। তো সেই সেই জন্য হচ্ছে এরকম লম্বা লম্বা করে চিকন করে কেটে নিলাম। তারপর হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো কেটে নিতে হবে। কাটাকাটির পাটটা শেষ হয়ে গেলে ভাই আমি বাঁচি। পেঁয়াজ কাটতে আরও বেশি কষ্ট, পেঁয়াজ কাটলে তো আমার সব সময় কান্না চলে আসে, চোখ দিয়ে পানি পড়ে। তো এই তো এইটুকুই কাটলাম, কারণ আজকে যেহেতু ঝোল তরকারি একটাই হবে। আর ছোটো মাছ খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। আমার ছোটো মাছ খেতে ভালোই লাগে। আর বেগুন দিয়ে এই তরকারিটা আজকে আমি অনেক দিন পর রান্না করব, বেশি করে কাঁচামরিচের ঝাল দিয়ে, বেশি করে সরিষার তেল দিয়ে সুন্দর করে, বেশি করে না, সরিষার তেলটা পরিমাণ মতোই দিচ্ছি। আর আমার কড়াইগুলো না অনেক বড়, হ্যাঁ, কড়াইয়ের দেখা যাচ্ছে তলার মধ্যে পর্যন্তই তরকারি থাকে কিন্তু, হ্যাঁ, তো বড় কড়াইতে কিন্তু তেল আরও বেশি কম দেখা যায়, হ্যাঁ, অনেক ছড়ানো অনেক বিশাল থাকে, হ্যাঁ, এই জন্য আর কি। তো যাই হোক, যদিও আমি তেল খুব একটা বেশি খাই না। তো কোনো একটা আপু আমাকে একটা কমেন্ট করছে, আপু বলছে যে আপু তুমি হ্যাঁ তেল মশলা কম খাও, তুমি তোমার রুচি মতো রান্না করো, সবাইকে কেন এত কৈফিয়ত দিচ্ছ, জিনিসটা অনেক খারাপ লাগতেছে।
তোমার আর কৈফিয়ত দেওয়ার দরকার নেই। আসলে আপুকে আমি অনেক অনেক thanks যে আপু আমার প্রবলেমটা বুঝতে পারছে বা আপু আসলে পজিটিভলি কমেন্টটা করছে। তো আসলে কি আপু, মানে কিছু মানুষ আছে যে বুঝতে চায় না, বিভিন্ন ধরনের কিছু জানতে চায়, তো এই জন্য আসলে মূলত মানে আমার কৈফিয়ত দেওয়া বা বলা। তো যাই হোক, আমি তো আর কারো ভয়ে বা কারো ইয়াতে নিজের লাইফস্টাইল, নিজের রান্নাবান্না চেঞ্জ করি নাই। আজকে থেকে ছয় বছর আগে থেকে যারা আমাকে চিনেন, আজকের ডেটে যারা আমাকে চিনেন, তারাও কিন্তু জানবেন যে আমার এই ছয় বছরের জার্নিতে আমার রান্নাবান্না সেই একই রকম আগের মতোই আছে। আমি কোনো কিছুই চেঞ্জ করি নাই। আমি শুধু ব্লগের জন্য আমার বাসা বাড়িও সাজাই নাই। মানুষ কিন্তু ব্লগের জন্য বাসা পুরো স্টুডিও বানায় ফেলে, লাইটিং টাইটিং করে সেই সেট আপ করে। ভাই অন্য কিছু থাকুক আর না থাকুক, বাসা ভিডিও করার জন্য সুন্দর করে সাজাতে হবে। আমি কিন্তু সেরকমও করি নাই। অনেক আপুরা তারপরে এরকম বলে যে আপু এই ও মাঝে যারা আমাকে প্রথম থেকে চেনে না তারা হচ্ছে আমাকে এরকম কমেন্ট করে যে মানে ব্লগ করে ইনকাম করে এখন ভাব দেখায়। কিন্তু আমি যখন ব্লগের শুরুতে থেকে যখন দেখাইতাম আমার সেম এরকম ব্লগই দেখতেন। অ্যান্ড তারপর হচ্ছে ধরেন আমি দূরে কোথাও গেলে হাজব্যান্ডের গাড়িতে যাচ্ছি, এই করতেছি সেই করতেছি, এটা সেই প্রথম দিন থেকেই কিন্তু এরকমই করি আমি, ঠিক আছে? তো অনেকেই ভাবে কি ব্লগ করে টাকা ইনকাম করে গাড়ি কিনে বাড়ি করে এই করে সেই করে, কিন্তু ওই জিনিসটা আমি কখনো করিও নাই। তো তারপরেও মানুষ যখন এই ধরনের কমেন্ট করে তখন না আমার মানে খুবই হাসি পায়। তো যারা প্রথম দিন থেকে দেখেন বা যারা সেই দুই হাজার আঠারো সাল থেকে আমাকে চেনেন তারা কিন্তু অবশ্যই জানবেন। শুধুমাত্র আমার বাসাটা চেঞ্জ হয়েছে, কারণ আমি আগে যে বাসা থাকতাম ওই বাসাটা পুরাতন ছিল। তারপরে আমি এরপরে আরেকটা বাসা আরেকটা বাসা, এটা হচ্ছে আমার তৃতীয় নাম্বার বাসা। তো বাসা চেঞ্জ করছি, তাছাড়া আমার বাসায় আর অন্য কোনো পরিবর্তন হয় নাই। আর আগের বাসাটা ছোটো বিধায় ছিল বিধায় দেখা যাচ্ছে যে আমার দু একটা ফার্নিচার বাড়ছে, খুব একটা ফার্নিচারও বাড়ে নাই, যা ছিল আমার প্রথম বাসায় দ্বিতীয় বাসায় তাই। আর যেহেতু ভাড়া থাকবো খুব একটা প্রয়োজন নেই, আল্লাহর রহমতে বাড়িতে সবই আছে, তো এই জন্য হচ্ছে যে খুব একটা ফার্নিচারও আমার আনা হয় না, ওভাবে গোছানো হয় না। শুধুমাত্র প্রয়োজনে আমি দুটো বাচ্চা নিয়ে বেশিরভাগ সময় থাকি, হাজব্যান্ড খুব একটা থাকে না, দেখা যাচ্ছে যে সপ্তাহে দুই দিন বা খুব বেশি হলে তিন দিন থাকে, আর বাকি সময়গুলো আমরা তিনজন একাই থাকি। তো এই জন্য হচ্ছে আমাদের ওরকম ইয়া নাই। তো যাই হোক, আমাদের বাড়ি যারা দেখছেন বা আমার শ্বশুর বাড়ি বাবার বাড়ি হয়তো অনেকেই জানেন, অনেকেই চেনেন। আরেকটা কথা সেটা হচ্ছে যে অনেকেই বলেন যে কী বলেন, ওই দিন আমি একটা কমেন্ট ইয়া করছি, আমার কিন্তু প্রথম ভাইরাল ভিডিওই ছিল দু হাজার আঠারো সালে, আমার প্রথম ভাইরাল ভিডিওটাই ছিল হচ্ছে বাবার বাড়ি ট্যুরের। হ্যাঁ, আমার বাবার বাড়ি ট্যুরে তখনই দেখছেন যে কেমন বা কী ট্যুরের ভিডিওটা আমার আগের চ্যানেলে যেটা হ্যাক হওয়া চ্যানেলে আছে দেখতে পাবেন। তো যাই হোক, এখানে হচ্ছে কথা বলতে বলতে হচ্ছে বেগুনটা তো রান্না করতেছি, কীভাবে রান্না করতেছি দেখতেই পাচ্ছেন। আর এখানে হচ্ছে বোয়াল মাছ নিছি। তো বোয়াল মাছটা হচ্ছে আমি রান্না করতেছি হচ্ছে ভাজি, রান্না বলতে তরকারি রান্না করবো না, বোয়াল মাছটা সুন্দর করে ভাজি করব। হ্যাঁ, আমার কাছে আসলে ভাজি যেটা সেটা ভাজি, শুধু ভাজি করেই খাবো।
ভেজে আবার রান্না করবো না কখনোই। আর যেটা হচ্ছে রান্না সেটা একদম কষিয়ে রান্না করব। তো এইটা ভাবলাম যে আজকে ভাজি করি। বোয়াল মাছ ভাজি যদি অনেকেও খায় না, কারণ হচ্ছে এটা তো তেল আলা মাছ, তো এই মাছটা তো ভাজি খেতে অনেকেই পছন্দ করে না, কিন্তু আমার কাছে ভালোই লাগে বোয়াল মাছ ভাজি, বাচ্চারাও পছন্দ করে। ওরা মাঝে মাঝে ভুনা বা তরকারিতে রান্না করলে খেতে চায় না, তো ওদের আবার যদি ভাজি করে দিই গরম ভাতের সাথে ওরা খেতে পারে। তো ভাজিটা করার জন্য এখানে দেখেন আমি হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, একটু আদা রসুন বাটা দিছি, লবণ দিছি স্বাদ মতো, তারপর একটু সরিষার তেল দিয়ে খুব ভালো করে মেখে নিছি। আর আদা রসুন বাটা দিছি যেহেতু মাছটা একটু বড়, এই জন্য একটু আদা রসুন বাটা দিছি, হ্যাঁ, যাতে একটু ফ্লেভারটা ভালো আসে। তো হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। আমি আসলে আপনাদের সাথে কথা বলতে গেলে কোন লাইন থেকে কোন লাইনে চলে যায় আমি নিজেও জানি না। আমার গল্পগুলো শুনতে তো অনেকেই পছন্দ করেন, অনেকেই আমার বকবক শুনতে পছন্দ করেন। আগে তো আমি সবসময় বলতাম আমার বকবক যারা পছন্দ করেন তারাই আমার ব্লগ দেখবেন। <laughs> ব্লগ মানেই হচ্ছে বকবক, ভিডিও ব্লগ মানেই হচ্ছে বকবক। হ্যাঁ, এখন তো নানা রঙের রান নানা রঙের ব্লগ দেখি আমরা। তো আমার সেই দুই হাজার আঠারো সাল থেকে যেরকম ভয়েস ওভার দিয়ে রান্নাবান্নার ব্লগ ছিল, এখনও আজকে দুই হাজার চব্বিশ সালেও সেম ব্লগ, সেম স্টাইল, তো কোনো চেঞ্জ নাই। হুম, তো যাই হোক, এখানে দেখেন আমার এই যে তরকারি যেটা বেগুনটা কষাই নিয়ে তারপর অল্প একটু পানি দিয়েছি, খুব একটা পানি দিই নি, ঝোল খুব একটা দরকার নাই। তারপর মাছগুলো যেগুলো তুলে রেখেছিলাম ওগুলো আমি দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এখন মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে তারপর এটাকে নামাই নিব। এইদিকে দেখেন, এই যে দেখেন আরও কিছুক্ষণ রান্না হয়ে গেছে, এখন চুলাটা অফ করে দিচ্ছি। দেখেন মাখো মাখো ঝোল হয়েছে, এই রান্নাটা একদম ঠিকঠাক পারফেক্ট হয়েছে। আর এই মাছটার দারুণ ফ্লেভার, চাপিলা মাছের বেগুনের সাথে এই মাছটা খুবই যায়, খুবই যায়, আমার কাছে খুবই ভালো লাগছে। এরপর হচ্ছে আমরা এই যে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে তারপর হচ্ছে এখন মাছ ভাজবো। এটা হচ্ছে ওই যে বললাম যে বোয়াল মাছটা আমি মুচমুচে করে ভাজবো সরিষার তেলে একদম। আর আমি সব রান্নাই মোটামুটি সরিষার তেলে করি, আমি কিন্তু কম তেল দিয়েও সুন্দর করে ভাজতে পারি। উল্টে পাল্টে সময় নিয়ে মিডিয়াম টু লো আঁচে সুন্দর করে ভাজলে কিন্তু অল্প তেলেই সুন্দর করে ভাজা যায়। তো এই যে মাছটা সুন্দর করে উল্টাই দিলাম, উল্টে পাল্টে মিডিয়াম টু লো আঁচে সময় নিয়ে ভাজতে হবে, একদম তাড়াহুড়ো করে ভাজা যাবে না, আস্তে আস্তে লো আঁচে সুন্দর করে ভাজতে হবে। তো হয়ে গেছে ভাজা, গরম ভাতের সাথে আজকে এগুলোই খাবো। তরকারিটা তো হয়েছে দেখাইলামই, আর তারপর টেবিলে সাজাই গুছিয়ে দেখাইতে পারি নাই, বাচ্চারা স্কুল থেকে চলে আসছে, ওদেরকে নিতে গেছিলাম, এখন ওদেরকে আবার খাওয়াতে হবে, নিজেও খাইতে হবে। তো এভাবেই দিন কেটে যাচ্ছে। আশা করি আজকের এই ব্লগটা ভালো লেগেছে। আজকে আল্লাহ।